যত রাজনৈতিক মামলা আমি খেয়েছি এবং আমার নেতাকর্মীরা খেয়েছে, তৃণমূলের লোকজন খেয়েছে, আমি তাদের সঙ্গে কখনো জেলখানায় থেকেছি, আবার তাদের জামিন করার জন্য আবার বারবার আমি কোর্টের বারান্দায় থেকেছি এবং কোর্টের বারান্দা থেকেও আমি গ্রেপ্তার হয়েছি, তারও ইতিহাস আছে। আমাকে মনোনয়ন দিলে আমি নিশ্চিত আমি পাশ করবো ইনশাআল্লাহ। এই কারণে যে আমি 1987 সাল থেকে আমি মনিরামপুর থানা ছাত্র দলের সভাপতি, তখন থেকে এই 17টা ইউনিয়নের মানুষের সঙ্গে আমার হৃদয়ের যে বন্ধন, সেই বন্ধন 11 বছর পরে আমি যুব দলের সেক্রেটারি হয়েছিলাম, তারপরে আমি যুব দলের সভাপতি থানার, সেই কারণে, এবং এখন আমি বিএনপি সেক্রেটারি। কাজে 1987 সাল থেকে আজ পর্যন্ত আমি এই নেতৃত্বে আছি এই দলের, সেই কারণে 17টা ইউনিয়নের মানুষের কার কোথায় কোন রান্নাঘর আছে, কোন কোথায় কোন ঘর আছে, এইগুলোও কিন্তু আমার জানা আছে এবং সকল মানুষের সাথে আমার একটা হৃদয়ের মানে একটা সম্পর্ক তৈরি হয়ে রয়েছে, আমাদের একটা ভ্রাতৃত্ব বোধ তৈরি হয়ে রয়েছে মানুষের সাথে। সেটা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছে মনিরামপুরের, সকলের সাথে আমার একটা সম্পর্ক গড়ে রয়েছে, যেগুলো আপনারা মনিরামপুরে খোঁজখবর নিলে আপনারা জানতে পারবেন। সেই কারণেই আমি মনে করি যে আমাকে মনোনয়ন দিলে, এবং আমি জানি, আমি আশা করতেছি যে ইনশাআল্লাহ আমাকেই মনোনয়ন দিবে, এটাও আমি আশা করতেছি। গত 17 বছরে আমি যত রাজনৈতিক মামলা আমি খেয়েছি এবং আমার নেতাকর্মীরা খেয়েছে, তৃণমূলের লোকজন খেয়েছে, আমি তাদের সঙ্গে কখনো জেলখানায় থেকেছি, আবার তাদের জামিন করার জন্য আবার বারবার আমি কোর্টের বারান্দায় থেকেছি এবং কোর্টের বারান্দা থেকেও আমি গ্রেপ্তার হয়েছি, তারও ইতিহাস আছে। জনগণ আমার এই কর্মীদেরকে জামিন করার জন্য আমি কোর্টের বারান্দা থেকেও আমি দুই একবার গ্রেপ্তার হয়েছি, সেটাও মনিরামপুরের মানুষ জানে। বিষয়টা আমরা বারবার এই যে আমাদের যখন চার দলীয় জোট হয়েছিল 2001 সালে, তখন থেকে এই আসনটা ছেড়ে দেওয়া হয়েছিল এবং আমরা কেন আজকেও এই দীর্ঘ 25 বছর পরেও আমরা কেন জোটকে ছেড়ে দেবো? কারণ আমরা রাজনীতি করে বিএনপিরাই মাঠে থাকে। এই যে শরিক দলের যে মনোনয়ন চাচ্ছে, সে কিন্তু কখনো মাঠে থাকেনি এবং তার কোনো মামলা মকদ্দমা নেই, সে কোনোদিন রাজপথেও ছিল না, আমরা দেখিও নি, তাকে চিনিও না। সেরকম একটা লোককে আমরা কেন ছেড়ে দেবো? আর আমরা অবশ্যই আমরা বিএনপি নির্যাতিত মনিরামপুরে, আমরা মনিরামপুরের মানুষ, আমরা জোটকে ছেড়ে দিতে চাই না। আমরা ধানের শীষে বিএনপির প্রতীক চাই, বিএনপির লোক মনোনয়ন পাক এবং ধানের শীষ মার্কা পাক।